Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
এলাকাবাসীর আতঙ্ক সত্যি হলো। রিং বাঁধের প্রস্তুতি শুরু করার আগে প্রায় 600 মিটার নদী বাঁধ ভাঙন, প্রায় 50টি পরিবার জলের তলায়। গ্রীষ্মকালে চুপচাপ থেকে বর্ষাকালে নদী বাঁধের কাজ, দুর্নীতির অভিযোগ এলাকাবাসীর। দক্ষিণ 24 পরগনা জেলার pathorprotima ব্লকের গোবর্ধনপুরের প্রায় 50টি পরিবার জলের তলায়, প্রায় 600 মিটার নদী বাঁধে ভাঙন। এলাকায় জল ঢুকে সম্পূর্ণ প্লাবিত হলো। পরিবারের মানুষদের ঠাঁই হলো রাস্তায়। মাত্র কদিন আগে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা প্রশাসনিক বৈঠক করে জানিয়ে দিয়েছিলেন তৈরি হবে রিং বাঁধ, আর তার প্রস্তুতি শুরু করার আগেই সম্পূর্ণ ভেঙে গেল নদী বাঁধ। মাত্র এক মাস আগে তৈরি নদী বাঁধ আজ জলের তলায়। এই কাজ নিয়ে এলাকার মানুষ অভিযোগের শেষ নেই। এলাকাবাসীর দাবি, যখন বৃষ্টি নেই তখন প্রতিশ্রুতি দিলেও কোনো প্রস্তুতকারী সংস্থা কাজ করতে আসে না, আর বর্ষা পড়লেই নদী বাঁধের কাজ করার জন্য আসে। প্রস্তুতকারী সংস্থার মধ্যে দুর্নীতির গন্ধ পাচ্ছে এলাকার মানুষ। তাদের দাবি, এই সমস্ত টাকা বিভিন্ন লোকের মধ্যে ভাগাভাগি হয়ে যায়, আর বর্ষাকালে কাজ করলে সামান্য কাজ করে পুরো টাকার কাজ দেখাতে পারে। তার ফলে এলাকার মানুষের এই অবস্থা। গত পরশু থেকে এলাকায় ভাঙন শুরু হয়। এলাকার জল ঢুকে পশু পাখি এবং মানুষের বাস একমাত্র রাস্তার ওপরে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আঁতকে উঠছে সাধারণ মানুষ। বাড়িগুলোর ভিতরে ঢুকেছে জল। বাড়ির জিনিসপত্র গোছাতে চোখের জলে ব্যস্ত এলাকার মানুষ। তাদের অভিযোগ, এখনও পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা, পঞ্চায়েত সদস্য বা সরকারি আধিকারিকরা তাদের খোঁজ নিতে আসেনি। তবে প্রাক্তন প্রধান, বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্যর দাবি, এলাকার মানুষের পরিষেবার কথা চিন্তা করা হচ্ছে, এলাকার মানুষের পরিষেবা দেওয়ার কথাও ভাবা হচ্ছে।
কাজের সময় কেউ যদি অত ধরি দেয়, জলের ব্যবস্থা করতে হবে। পানীয় জল একেবারে নেই। আচ্ছা, ও তাহলে ওই দিনকার ওই যে বিধায়ক সাহেব বিরক্তি হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ, যে আমাকে সাংবাদিকের সামনে অসম্মান করতো না, ওনাকে অসম্মান করার কিছু কথা বলিনি।
জলটা মেশিন আবার কাটে না, পানি দেখছিল, এই জন্য অত আছে। আবার দুয়ার এলে দুয়ারে ঘরে।
আপনাদের আমরা কেন রাস্তায় এখন?
রাস্তায় পুরো এলাকা জল ঢুকে গেছে। এই মুহূর্তে প্রায় 600 মিটার নদী বাঁধ একেবারে ভেঙে গেছে, ভেঙে জল ঢুকছে। 50 থেকে 60টা পরিবার একেবারে নিঃস্ব। পঞ্চায়েত মেম্বার, গ্রাম মেম্বার, প্রধান কেউ আসছে না এখানে, কেউ আসছে না, দেখছেও না যে কীরকম আছে গ্রামের মানুষরা। শুধু প্রতিশ্রুতির প্রতিশ্রুতি। টাকা সরকার অ্যালটমেন্ট করেছে, সরকার টাকা অ্যালটমেন্ট করেছে, কিন্তু কাজই করছে না এখানে।
এমএলএ বারবার দুবার এমএলএ
এবং পুনর্বাসন দেওয়ার কথা ছিল 28টা পরিবারকে, 28টা পরিবার আমাদের যথারীতি এখানে জমি রয়েছে, পুনর্বাসন জমি, ভেস্টল্যান্ড জমি রয়েছে, কিন্তু এদের ব্যবস্থা করছে না। এই মুহূর্তে যারা এই 50টা পরিবার জলের তলায় আছে, 50 থেকে 60টা পরিবার এই মুহূর্তে না সরালে আগামী দিনে খুব বিপজ্জনক জায়গায় ছেলে বাচ্চা ছেলে নিয়ে, মেয়ে ছেলে মেয়ে নিয়ে রাস্তায় সব নেমে এসছে।
কতটা ভেঙেছে?
প্রায় 600 মিটার, 600 মিটার জলের তলায় এখন। এই বর্ষাকালে বলতে কাজটা হয় ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর নাগাদ কাজের অ্যালটমেন্ট হয়, কিন্তু এরা এদের ব্যবসার জন্য কাজটা করে না। ঠিক জুন, মে জুন মাসে আসে, তখনই ভরা কোটাল, বর্ষাকাল, তখনই কাজ করা সম্ভব হয়নি, তার জন্য টাকা নয় ছয় হয়ে যায়। এখানে টাকা নয় ছয় প্রচুর হয়, কোটি কোটি টাকা সরকার ঢালছে এখানটায়, কিন্তু কাজের কিছুই হচ্ছে না এখানটায়।
কি চাইছেন?
চাইছি এর প্রশাসনিক ক্ষেত্রে ব্যবস্থা নিতে এবং যারা এই কাজের সঙ্গে দুর্নীতি রয়েছে তাদেরকে তাদের ব্যবস্থা নিতে এবং পাকাপোক্ত যেখানে বাঁধ হয় এবং 50টা পরিবারকে যেন এই মুহূর্তে সরিয়ে ফেলা হয় অন্য কোথাও।
শিখা মৌসুমে যাতে বাঁধ হয়।
আপনার নাম?
মিলন মণ্ডল।
কি করেন?
আমি এইখানেই আমাদের বাড়ি, চাষবাদ করি।
উপরে দাঁড়িয়ে আছি, এই অবস্থা। আমাদের নদী বাঁধ এক বছর আগে থেকে নদী বাঁধ নেই। সেখানে বিধায়ক সাহেব এলেন, একবার নয় দুবার তিনবার এলেন। তাদের কাছে আমরা আপত্তি করলাম যে আপনি এই শুকনো মরশুমে বাঁধটা করে আমাদের গ্রামটাকে রক্ষা করুন। উনি বারবার প্রতিশ্রুতি দিচ্ছেন, উনি বারবার প্রতিশ্রুতি দিচ্ছেন আমরা বাঁধ করে দিচ্ছি, আমাদের অ্যালটমেন্ট হয়ে গেছে, আপনারা ইয়ে থাকুন, আপনারা জায়গা জমিন দিন। তাহলে জায়গা জমি সব কিছু দিয়ে আজকের মানুষরা এই রাস্তার উপরে দেখুন তো, সব মায়েরা একটা করে ছেলে কার মেয়ে কোলে নিয়ে আজকে রাস্তায় দাঁড়িয়ে আছে, কেউ ঘরে ঢুকতে পারছে না, সব ঘর তো পড়ে গেছে। আজকের এই যে 600 মিটার বাঁধ, উনি বললেন যে 600 মিটার বাঁধ আমরা করে দিচ্ছি, আপনারা অনুমোদন করুন, আমি বাঁধ করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনারা বাঁধ করুন, তাহলে আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের ঘরগুলো রক্ষা হোক। আর যেই বাঁধের বাইরের পাশে যেই ঘরগুলো পড়েছে সেই ঘরের জন্যে আপনি ইয়ে করুন, ওই পুনর্বাসন করুন, আপনাদের এখানে জায়গা আছে, পিডব্লিউ জায়গা আছে, এখানে করা যেতে পারে। উনি প্রতিশ্রুতি দিলেন যে আমরা করে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বাঁধ করুন, এত লাখ টাকার বাঁধ এসছে, আপনি বাঁধ করুন।
বাঁধ করে দিয়ে গেল, আপনারা দেখছেন, আপনাদের ছবির মাধ্যমে তুলে নিয়ে যাচ্ছেন এই বাঁধ এখানে থাকে কি না। আমরা বলছি এই মেটে এসে বাঁধ থাকবে না, না আপনাদের হবে না, আমরা টেকনিক্যাল বাঁধ করব। এই টেকনিক্যাল বাঁধে আজকে কি হচ্ছে, 50-60টা পরিবার এখন জলের তলায়, এরপরে তো পুরো গ্রামটাই চলে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন পুরো গ্রামটাই চলে যাবেন, কিন্তু একটুকু জল নেই। এই যে এরপরে জল ভাটা বলে যে মায়েরা রান্না করতে যাবে বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে রান্না করবে কি রাস্তায় রান্না করবে, আপনারা ছবিতে নিয়ে যাচ্ছেন, কিন্তু একটু জল নেই, ওরা কোথায় যাবে জল আনতে? বিধায়ক সাহেবকে হাতে ধরে বলা হয়েছে, উনি সাংবাদিকের সামনে বললেন যে আপনারা সাংবাদিকের সামনে বলছেন কেন, আমার মান সম্মান সব চলে যাচ্ছে। আপনি জল নিয়ে আসছেন, কেন্দ্র সরকার জলের প্রকল্প করেছেন, আপনারা জলের লাইন করেছেন, বাড়ি বাড়ি লাইন দিয়েছেন, জল নেই আজকে 3 বছর। তাহলে আপনাকে কি করে অসম্মান করা হলো? আপনার কথা আপনাকে বলবো না, না আপনারা অসম্মান করছেন আমাকে।
সরাসরি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাই এখানে।
তাহলে এখানে সরাসরি মুখ্যমন্ত্রী আসুক, তিনি দেখুন, এখানে তো জলের লাইন আছে, জল নেই, মায়েরা হা হা করে দাঁড়িয়ে আছে, জল কোথায় পাবে? দেখুন এই তো দাঁড়িয়ে আছি।
আপনার নাম?
আমার নাম রণজিৎ সাহু।
প্রধান এবং এই এলাকার এখন পঞ্চায়েত সমিতির মেম্বার। বর্তমানে যে নদী বাঁধের যে বেহাল দশা বা গোবর্ধনপুরে জল টল ঢুকছে, আপনারা কীভাবে মানুষের পাশে আছেন?
আমরা সবাইকে সচেতন করছি এবং প্রশাসনিক যেনারা আছেন তাদেরকেও বলছি কীভাবে কী করা যায়। মানুষজনকে যেমন আমরা আমাদের থেকে বার্তা যাচ্ছে, তিনারাও যেন মানুষের কাছে পৌঁছে যান, মানে মানুষকে সেখান থেকে তুলে আনতে পারে অন্য জায়গায়, নিরাপত্তা জায়গায়। এইভাবে আমরা মানুষের পাশে আছি।
জলের ব্যবস্থা করতে হবে, পানীয় জল একেবারে নেই। আচ্ছা, ও তাহলে ওই দিনকার ওই যে বিধায়ক সাহেব বিরক্তি হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ, যে আমাকে সাংবাদিকের সামনে অসম্মান করছো না, ওনাকে অসম্মান করার কিছু কথা বলিনি। কেউ আছে এই বিপদের সময়?
পঞ্চায়েতও দেখা নেই, আর কোনো প্রধানেও দেখা নেই, আর কোনো প্রশাসনেও দেখা নেই।
পঞ্চায়েত আইলে যে চাচার বাটা মাছে কেউ যদি ধরি দেয় অথবা রাগের সময় কেউ যদি অথবা ধরি দেয়।
জলটা নদী চাবান কাটে না, পানি যাইছিল, এই জন্য অত আবার দুয়ার এলে এবারে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।